রাজশাহীতে বিএনপির এক নেতাকে বহিষ্কার করায় তার প্রতিবাদে মানববন্ধন ও বিক্ষোভ করেছেন এলাকাবাসী। বিস্তারিত দেখুন প্রতিবেদনে। রাজশাহীর পুঠিয়া উপজেলার সাবেক চেয়ারম্যান ও জেলা মৎস্যজীবী দলের সিনিয়র সহসভাপতি এবং উপজেলা বিএনপির সদস্য আনোয়ারুল ইসলাম জুম্মাকে দল থেকে বহিষ্কারের প্রতিবাদ মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছেন তার সমর্থিত নেতাকর্মী এবং সাধারণ জনগণ। শুক্রবার বেলা 11টার দিকে উপজেলার নন্দনপুর বাজারে ঘণ্টাব্যাপী এই মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। মানববন্ধনে বক্তারা বলেন, আওয়ামী লীগের দোসর নন্দনপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মনোয়ার হোসেন মিম শিক্ষা প্রতিষ্ঠানটিকে আওয়ামী লীগের কার্যালয় বানিয়েছিলেন। শিক্ষার পরিবর্তে সেখানে প্রতিনিয়ত চলত আওয়ামী লীগের মিছিল, মিটিং এবং বিএনপি নিধনের পরিকল্পনা। তবে 5 আগস্ট এর পরবর্তী লোকজন তাকে বিদ্যালয়ে ঢুকতে দেয়নি। জের ধরে বিএনপির ত্যাগী নেতা জুম্মনকে বহিষ্কার করা হয়েছে, যা সম্পূর্ণ অবৈধ। অবিলম্বে অবৈধ বহিষ্কার আদেশ প্রত্যাহারের দাবি জানান বক্তারা। তাদের দাবি মানা না হলে আরও কঠোর আন্দোলনের হুঁশিয়ারিও দেন তারা। এ বিষয়ে তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় বহিষ্কৃত বিএনপি নেতা আনোয়ারুল ইসলাম জুম্মা বলেন, আমাকে নিয়ম বহির্ভূতভাবে বহিষ্কার করা হয়েছে, যা খুবই দুঃখজনক। আওয়ামী লীগের দোসর পুনর্বাসন করতে আমার বিরুদ্ধে মিথ্যা প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে, যার ভিত্তি নেই। এজন্য আমি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই, সেই সাথে কেন্দ্রীয় নেতৃবৃন্দের দৃষ্টি আকর্ষণ করছি। উল্লেখ্য, গত 11 জুন দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ এনে বিএনপির এই নেতাকে আজীবন বহিষ্কার করেন রাজশাহী জেলা বিএনপি।
এই আমাকে কেন বহিষ্কার করা হয়েছে এটা আমি নিজেও জানি না। গত 9/6 তারিখের 9/6/25-এর যে ঘটনা, এই ঘটনার সঙ্গে ন্যূনতম আমার কোনো সংশ্লিষ্টতা নাই, আমার কোনো উপস্থিতি নাই, এজাহারে আমার নাম নাই, কোনো নোটিশ নাই। আমি মেসেঞ্জারের মাধ্যমে জানতে পারছি যে আমাকে বহিষ্কার করা হয়েছে। এটা আমার কাছে খুবই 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 আশ্চর্য মনে হয়েছে, আমাকে নিজেকে আশ্চর্য মনে হয়েছে যে এই ধরনের সিদ্ধান্ত জেলা কমিটির তিনজন সর্বোচ্চ পদে থেকে, একজন অশিক্ষিত কিন্তু আর দুইজন তো শিক্ষিত, তারা কিভাবে এই সিদ্ধান্ত নিতে পারলো? এবং আমার যেটা আমি জানিছি সেটা হচ্ছে তার কোনো রেজুলেশনও নেই।
Asgor Ali Sagor, Fox News BD, Rajshahi.